একেবারে কাঙাল থেকে ধনী, আজকের ভিডিওতে তারই উপায়ের কথা আমি বলতে চলেছি। উপায় বলুন, টোটকা বলুন, যাই বলুন, রাস্তার কাঙাল থেকে একেবারে ধনী হতে পারবেন আজকের ভিডিওটি দেখলে। বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বলতে চলেছি কিভাবে আপনারা কাঙাল থেকে ধনী হতে পারবেন কয়েকটা মাত্র জিনিস দান করে। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একদম মিস করবেন না। এটি প্র্যাকটিক্যাল করে দেখা এবং আপনারা নিজেরাও করলে বুঝতে পারবেন। এই ভিডিওটির মধ্যে যে কটা জিনিসের কথা আমি বলছি সেই কটা জিনিস আপনাদের দান করতে হবে। এটাই হচ্ছে ভিডিওর মূল। এই দানের মাধ্যম দিয়ে আপনাদের কাছে আবার ফিডব্যাক হয়ে প্রচুর জিনিস চলে আসবে। তাহলে আজকের ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে যে দানের কথাটি আমি বলবো সেই দান হচ্ছে ছটি জিনিস। ছটি জিনিস যদি আপনারা দান করতে পারেন, শুধু আপনি নয়, আপনার পরিবারের প্রত্যেকের উন্নতি হবে, প্রত্যেকের উন্নতি হয়ে যাবে পরিবারের থেকে একজন যদি এটি দান করতে পারে। প্রথম বিষয়টি হচ্ছে, কোনো মন্দিরে গিয়ে আপনারা একটি নতুন দেশলাইয়ের বাক্স দিয়ে আসুন, রেখে আসুন, চুপচাপ রেখে আসুন, কাউকে কিছু বলার দরকার নেই। মন্দিরে গিয়ে দেশলাই রেখে আসার ফলে আপনাদের মানসিকতা অনেক বেশি স্ট্রং হবে, আপনাদের মঙ্গল কিন্তু প্রচুর স্ট্রং হয়ে যাবে, আর সেই সঙ্গে আপনাদের নিজেদের কনফিডেন্স অনেক বেড়ে যাবে। নেক্সট 2 নম্বর বলছি, যে কোনো মন্দিরে গিয়ে আপনারা দীপ জ্বেলে দিয়ে আসুন। দীপ জ্বেলে দিলে এতে আপনাদের ক্ল্যারিটি বাড়বে, আপনাদের ফোকাসের ক্ষমতাটা অনেক বেড়ে যাবে। যে কোনো কিছুর ওপর আপনারা ফোকাস করতে পারবেন খুব ভালোভাবে। এই দীপ জ্বালাটা কিন্তু লুকিয়ে চাপিয়ে করার কোনো দরকার নেই। দীপ জ্বালাটা আপনি মন্দিরে দেবতার সামনেই প্রকাশ্যে দীপ জ্বেলে আসতে পারেন। ঘিয়ের দীপ জ্বালতে পারেন, চামেলি তেলের দীপ জ্বালতে পারেন, সর্ষের তেলের দীপ জ্বালতে পারেন। মাটির প্রদীপ নিয়ে যাবেন, দুটো সলতে নিয়ে যাবেন। প্রদীপটার ওপরে সলতে কিভাবে দিতে হয় সেটা তো আপনারা জানেন। সরাসরি একটা দেবেন, আড়ে আড়ে একটা দেবেন, তার মধ্যে সম্ভব হলে দুটো একটা কর্পূরের টিকিয়াও দিয়ে আসবেন, দিয়ে প্রদীপটা জ্বেলে আসবেন। ওই প্রদীপ কিন্তু ফিরিয়ে আনবেন না, ওটি ওখানেই থাকবে। এই জন্যই আমি বলছি মাটির প্রদীপের কথা। যদি আপনি পেতল বা স্টিল বা অন্য কিছুর কোনো মেটালের প্রদীপ নিয়ে যান, তাহলে ওটা যদি দিয়েও আসেন তবুও আপনার একটা যেন মনে থাকবে যে এটা দিয়ে যাচ্ছি, এটা ছেড়ে যাচ্ছি, এটা নিয়ে গেলে হতো, এরকম মন যেন না থাকে। পুরোপুরি আপনি প্রদীপটাকে ওখানে ছেড়ে দিয়ে চলে আসবেন। তাহলে মাটির নিলে আপনার এই চিন্তাটা আসবেই না, এতে আপনার কাজটা অনেক বেশি সাকসেস হবে।
এর পরের পয়েন্ট হচ্ছে আপনারা লবণ দান করে আসুন মন্দিরে। পুরো লবণের প্যাকেটটা দান করে আসবেন, কোনো পাত্র করে আলাদা করে নিয়ে যাবেন না। পুরো প্যাকেটটা কোনো মন্দিরে দান করে আসুন, বা মন্দির যদি না হয় গুরুদুয়ারায় হয় তাও হবে। আবার যেখানে লোকজন খাওয়ানো হয়, অনেক আশ্রম আছে বা কোনো মন্দির আছে যেখানে খাওয়ানো হয়, সেখানেও যদি দান করে আসেন তাহলে খুব ভালো হবে। এবার বলবো ছাতা দিয়ে আসুন মন্দিরে। ছাতা, নতুন ছাতা কিনে দিয়ে আসবেন। ছাতা যদি আপনারা মন্দিরে দেন তাহলে কিন্তু আপনার মাথার উপর সবসময় একটা গার্ড থাকবে, আপনি কিন্তু বেআব্রু থাকবেন না, নিজেই সেটা ফিল করতে পারবেন ওই ছাতা দানের পর। নেক্সট বলবো বাড়িতে ঝান্ডা লাগান। যে ঝান্ডা কিনতে পাওয়া যায় ওই ঝান্ডা বাড়িতে লাগান, আর ওই ঝান্ডার মধ্যে নিজের নাম লিখে দেবেন। এই ঝান্ডা আপনারা বাড়ির পশ্চিম দিকে লাগাতে পারেন, বাড়ির উত্তর দিকেও লাগাতে পারেন, সেটা আপনাদের জায়গা অনুযায়ী আপনারা লাগাবেন। ঝান্ডার মধ্যে অবশ্যই নিজের নাম লিখবেন, লাল কালি দিয়ে লিখে রাখবেন নাম, টাইটেল। যদি গোত্র লিখতে হয় গোত্র লিখে দেবেন, কোনোই অসুবিধে নেই। যদি না লেখেন তাতেও কোনো অসুবিধে নেই। ওই ঝান্ডার মধ্যে আপনার নাম লেখা থাকলে আপনার জীবনের সার্বিক উন্নতি হতে থাকবে। এবার বলবো কুষাণ দান করুন। যদি কুষাণ মন্দিরে বা গুরুদুয়ারায় দু জায়গাতেই আপনারা দান করতে পারেন। এটি দান করলে এটি কমফোর্ট, আমাদের পেছনে আমরা কুষাণ দিয়ে বসি কমফোর্টের জন্য। এটি যখন আপনারা দান করছেন তখন ফিডব্যাক হিসেবে আপনারা কিন্তু প্রচুর কমফোর্ট পাবেন। সেই জন্যই বলছি খুব সুন্দরভাবে মন্দিরে বা গুরুদ্বারায় একটা ভালো কুষাণ, নতুন কুষাণ কিনে দান করে দিয়ে আসুন। তাহলে 6টা পয়েন্ট আমি বলে দিলাম। এছাড়াও আর একটা পয়েন্ট আমি এখানে অ্যাড করছি, নিজে থেকে অ্যাড করছি, যেটি হচ্ছে যেসব মন্দিরে বা গুরুদ্বারায় বা আশ্রমে খাওয়ায়, মানুষকে খাওয়ায়, সেই সব জায়গায় আপনারা 100টা শালপাতা 100টা কিনবেন। এই 100টা শালপাতা আপনাদের মাথার উপর দিয়ে ঘুরিয়ে, 3বার ঘুরিয়ে বা 7বার ঘুরিয়ে আপনারা ওটি দিয়ে আসুন ওই মন্দিরে বা গুরুদ্বারায়, এবং বলে আসবেন এই পাতাগুলিতে যেন খুব তাড়াতাড়ি কেউ খায়, ওরা যে খেতে দেয় লোককে সেই খাবারটা যেন এই পাতাগুলির মধ্যে খুব তাড়াতাড়ি দিয়ে দেয়। ওই পাতাগুলো যখন খাবার হিসেবে ইউজ হবে তখন আপনার উপর থেকে অনেক বোঝা কেটে যাবে। আপনার যদি কোনো কাজ আটকে ছিল, হচ্ছিল না, বা অনেক মানে জড়িয়ে যাচ্ছিলেন কাজের মধ্যে, নানান রকম ফেসে যাচ্ছিলেন, সেগুলো দেখবেন স্মুথলি সব আপনি আস্তে আস্তে ও জায়গা থেকে বেরিয়ে আসতে পারছেন, আর আপনার কোনো চিন্তাভাবনা থাকছে না, টেনশানগুলো আস্তে আস্তে কেটে যাচ্ছে। এই জিনিসটা কিন্তু একদম ধ্রুব সত্য, এটা হয়, আপনারা করে দেখুন। এছাড়াও আরও অনেক জিনিস আছে যেগুলো আপনারা দিতেই পারেন।
যতই দান করবেন ততই কিন্তু আপনি ফিডব্যাক হিসেবে পাবেন। তার মধ্যে পড়ছে চাল, পড়ছে চিনি, পড়ছে তেল পড়ছে। এগুলো আপনারা স্বেচ্ছায় যদি আনন্দের সঙ্গে দিয়ে আসতে পারেন, এর খুব ভালো একটা এফেক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, তাহলে বুঝতে পেরেছেন খুব একটা দামি কিছু নয়, এর মধ্যে একমাত্র কুশানটা আর ছাতাটা একটু দামি হচ্ছে, তাছাড়া সব জিনিসগুলোই কিন্তু খুব দামি নয়। এই অল্প অল্প খরচ করে আপনারা যদি বিশাল বড় একটা বেনিফিট পান তাহলে কেন করবেন না? শুধু অর্থের জন্যে কিন্তু নয়, অন্যান্য মানুষের অনেক সমস্যা থাকে, যে সমস্যাগুলো থেকে ধীরে ধীরে বেরিয়ে এসে তারপরে একসময় দেখা যাবে যে যে সমস্যাগুলো আছে সেগুলো কিছুই নয়, কোনো টেনশনের সমস্যাই নয়। সে সমস্যা তো থাকবেই, হোল লাইফ মানুষের যতদিন জীবন আছে সমস্যা থাকবে। সমস্যার মধ্যে রকম ফের আছে, এক একজনের এমন সমস্যা আছে যে রাত্রিরে ঘুমোতেই পারে না, বাড়িতে অশান্তি হয়ে যায়, সেরকম নয়। আবার সমস্যা যখন হালকা হালকা সেগুলো হচ্ছে, হবে, ধীরে ধীরে হবে, টেনশনের কিছু নেই, তো সেগুলো থাকবে, এটা কিন্তু স্বীকার করে নিতে হবে। তারই মধ্যে আপনারা এই জিনিসগুলো দান করলে এই ফিডব্যাক হিসেবে ভালো ভালো জিনিস আপনারা পাবেন। আর ঝান্ডাটা লাগিয়ে দেখবেন, এটি খুব ভালো আপনাকে ফিডব্যাক দেবে, সবগুলোই আপনাকে ফিডব্যাক দেবে। তো ঝান্ডাটা নিজের নাম লিখে টানিয়ে রাখাটা অনেক বেশি ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে, করে দেখবেন, নিশ্চয়ই উপকার পাবেন। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।